আমার কথা শুনবার জন্য আপনাদের স্বাগত জানাই। বাংলাদেশের রাজনীতি আজ এমন এক সংকটের মুখোমুখি দাঁড়িয়ে আছে, যেখানে একটি গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন আয়োজন ছাড়া আর কোনো বিকল্প নেই। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, আন্তর্জাতিক আস্থা পুনরুদ্ধার এবং জনগণের মধ্যে নিজেদের ভবিষ্যৎ নিয়ে আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে হলে 2026 সালের ফেব্রুয়ারির নির্বাচন আমাদের জন্য একটা অনিবার্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কি এই নির্বাচনের প্রকৃত গুরুত্ব সত্যিই বুঝি, নাকি এটিকে শুধুই একটি রাজনৈতিক ক্ষমতার লড়াইয়ের অনুষ্ঠান হিসেবে বিবেচনা করছি? নোবেল লরিয়েট অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার এক বছরের বেশি সময় ধরে দেশ পরিচালনা করছে। দীর্ঘ 16 বছরের স্বৈরশাসনের পর গণ অভ্যুত্থানের মাধ্যমে যে শূন্যতা তৈরি হয়েছিল, সেখানে তিনি আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য এবং তুলনামূলকভাবে নিরপেক্ষ একজন নেতৃত্ব হিসেবে দায়িত্ব নিয়েছিলেন। তবে অন্তর্বর্তী সরকারের মূল কাজই হচ্ছে একটা সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের আয়োজন করা, জনগণের হাতে আবার ক্ষমতা ফিরিয়ে দেয়া ছাড়া এর আর কোনো বিকল্প নেই। কিন্তু নির্বাচন ঘিরে এখনো অনিশ্চয়তা ও সংশয় কাটছে না, যা দেশের ভবিষ্যতের জন্য মারাত্মক সংকেত, বিপদ সংকেত। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস প্রমাণ করে নির্বাচনকে সুষ্ঠু ও গ্রহণযোগ্য করবার ক্ষেত্রে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কার্যকর হয়েছিল। 1991, 1996-র জুনের নির্বাচন, 2001 এবং 2008 সালের নির্বাচন তুলনামূলকভাবে স্বাধীন এবং গ্রহণযোগ্য হিসেবে বিবেচিত হয়েছিল। যদিও 2008-এর নির্বাচন নিয়ে একটা বড় প্রশ্ন আছে। যদিও পরাজিত দলগুলো বিভিন্ন নির্বাচনের পর অভিযোগ তুলেছে, তবে শেষ পর্যন্ত তারা ফল মেনে নিয়ে সংসদীয় প্রক্রিয়ায় অংশ নিয়েছিল। কিন্তু পরে এই ব্যবস্থাকে বাতিল করে দেওয়ার ফল ভোগ করতে হয়েছে পুরো জাতিকে। আওয়ামী লীগ ও বিএনপি উভয় দলই সংসদকে দুর্বল করবার দায় এড়াতে পারে না। বিরোধী দল হিসেবে তারা সংসদে অনুপস্থিত থেকে ওয়াকআউট, বয়কট, পদত্যাগের মাধ্যমে সংসদকে অকার্যকর করেছে। আর ক্ষমতায় থাকাকালে সংসদকে নির্বাহী বিভাগের অনুগত একটি প্রতিষ্ঠান হিসেবে ব্যবহার করেছে।
ফলে জনগণের প্রতিনিধিত্বমূলক প্রতিষ্ঠান দুর্বল হয়ে পড়েছে এবং গণতন্ত্র তার মূল সত্তা হারিয়েছে। শেখ হাসিনার শাসনামলে পরপর তিনটি প্রহসনের নির্বাচনের মাধ্যমে নির্বাচন প্রক্রিয়াকে জনগণের চোখে অবিশ্বাস্য করে তোলা হয়েছিল। সংসদ কার্যত দলীয় প্রধানের ইচ্ছা অনুযায়ী চলত। এমপিরা হয়ে উঠেছিলেন কেবলমাত্র অনুগত কর্মচারী। উন্নয়ন তহবিল আত্মসাৎ থেকে শুরু করে ব্যক্তিগত স্বার্থে ক্ষমতার অপব্যবহার, সব কিছু মিলিয়ে গণতন্ত্রকে তিনি প্রায় ধ্বংস করে দিয়েছিলেন। এর ফল আজকের অনিশ্চয়তা ও সংশয়। বাংলাদেশের জনগণ আজও ভাবছে, ফেব্রুয়ারির নির্বাচন সত্যি হবে তো? বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এখন যত দ্রুত সম্ভব নির্বাচন চায়। তাদের বিশ্বাস, বর্তমান পরিস্থিতিতে নির্বাচনে গেলে তারা সংখ্যাগরিষ্ঠতা পাবে, তাই নির্বাচন বিলম্বিত হলে তাদের ক্ষতি হবে। সমালোচকদের মতে, বিএনপির এই আগ্রহ গণতন্ত্রের প্রতি আন্তরিকতার চেয়ে রাজনৈতিক সুবিধা নেয়ার হিসাব নিকাশ। তাদের কিছু নেতাকর্মী ইতিমধ্যে ক্ষমতার লোভে এমন সব কাজে জড়িয়ে পড়েছে যা আগের সরকারের বদনামের কারণ হয়েছিল। অন্যদিকে নতুন রাজনৈতিক শক্তি বা দল বলাই ভালো, শক্তি না বলে, জাতীয় নাগরিক পার্টি NCP ভিন্ন অবস্থান নিয়েছে। তারা মনে করে সময় যত যাবে তাদের জনসমর্থন তত বাড়বে। তাই তারা নির্বাচনের আগে সংস্কার বাস্তবায়নের দাবি তুলেছে এবং জুলাই সনদকে সংবিধানের ঊর্ধ্বে স্থান দিতে চাইছে। বিএনপি যথার্থই প্রশ্ন তুলেছে, রাজনৈতিক সমঝোতার দলিল কি সংবিধানের উপর স্থান পেতে পারে? যদি এমন হয়, তবে তা হবে একটি ভয়ঙ্কর নজির, যা ভবিষ্যতে দেশকে আরও গভীর সংকটে ঠেলে দিতে পারে। জামায়াত ইসলামী আবার আনুপাতিক প্রতিনিধিত্ব বা PR পদ্ধতির দাবি তুলেছে। তাদের যুক্তি, ফার্স্ট পাস the post পদ্ধতিতে তারা সবসময় বঞ্চিত হয়েছে। কিন্তু PR পদ্ধতির দুর্বলতা হলো, এতে জনগণ সরাসরি প্রার্থীকে ভোট দিতে পারে না, দলকেই ভোট দিতে হয়। ফলে প্রার্থী ও জনগণের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে পড়ে। আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে প্রার্থী ও ভোটারের এই প্রত্যক্ষ সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। NCPও এই দাবিকে সমর্থন করছে, যদিও তাদের কোনো নির্বাচনী অভিজ্ঞতা নেই।
সব মিলিয়ে দলগুলো নিজেদের স্বার্থকে জাতীয় স্বার্থের উপরে স্থান দিচ্ছে এবং নির্বাচন প্রক্রিয়াকে আরও অনিশ্চিত করে তুলেছে। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছেন, নির্বাচন হবে 2026 সালের ফেব্রুয়ারির প্রথম ভাগে এবং তফসিল ঘোষণা হবে ডিসেম্বরেই। কিন্তু তবুও মানুষের মনে অনিশ্চয়তা রয়ে গেছে। বিএনপি নির্বাচনের তারিখ ঘোষণা পেয়ে খুশি হলেও NCP ও ইসলামী আন্দোলনের বক্তব্যে স্পষ্ট হয়েছে তারা ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে স্বস্তিতে নেই। ইসলামী আন্দোলনের আমির পর্যন্ত বলেছেন, PR পদ্ধতি ছাড়া নির্বাচন হতে দেয়া হবে না। এই অবস্থান কার্যত ফেব্রুয়ারির নির্বাচনের বিরোধিতা। ফলে নির্বাচনী প্রক্রিয়াকে ঘিরে সংশয় আরও বেড়ে যাচ্ছে। এই অনিশ্চয়তার পেছনে রাজনৈতিক হিসাব যেমন আছে, তেমনি আন্তর্জাতিক ভূরাজনীতিও বড় ভূমিকা আছে। বিশেষ করে ভারতের অবস্থান এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শেখ হাসিনা ও তার হাজার দুয়েক অনুগামী আজও ভারতের আতিথ্যে বহাল তবিয়তে আছেন। The print portal সহ আরও কয়েকটি মাধ্যমে প্রকাশিত হয়েছে তারা সেখানেই দলের কৌশল সাজাচ্ছেন, অনলাইন বৈঠক করছেন, এমনকি রাজনৈতিক নির্দেশ দিচ্ছেন। বাংলাদেশ সরকার এ নিয়ে ভারতের কাছে প্রতিবাদ জানিয়েছে, কিন্তু ভারত সরকারি বিবৃতিতে সব অস্বীকার করেছে। অথচ বাস্তবে বিষয়টা সবারই জানা। ভারতের কৌশল এখানে পরিষ্কার। হাসিনা ও আওয়ামী লীগকে তারা কৌশলগত লিভারেজ হিসেবে ধরে রাখতে চাইছে। আগামীতে যে কোনো সরকার ক্ষমতায় আসুক না কেন, ভারতের হাতে এই তাস থাকলে তারা তা দর কষাকষির জন্যে ব্যবহার করতে পারবে। পলিটিক্যাল সায়েন্টিস্টরা একে বার্গেনিং চিপ বলেন, কিন্তু এর একটা ভয়াবহ দিকও আছে। যদি সত্যি সত্যি ভারত বিশ্বাস করে থাকে যে হাসিনা আবার ক্ষমতায় ফিরবেন, তাতে তারা সক্রিয়ভাবে নির্বাচনী প্রক্রিয়া ব্যাহত করার পক্ষে ভূমিকা রাখতে পারে। শেখ হাসিনার অনুগামীরা দেশে নাশকতার প্রশিক্ষণ নিচ্ছে, এমন খবর সম্প্রতি এসছে। প্রশ্ন উঠছে, ভারতের সবুজ সংকেত ছাড়া তারা এত বড় দুঃসাহসী পদক্ষেপ নেবে কেন? তাহলে কি নির্বাচনের মূল লক্ষ্যই হচ্ছে এই প্রক্রিয়াকে বানচাল করা?
এখানেই মূল প্রশ্ন, নির্বাচন অনিশ্চিত হলে কার লাভ? দেশের জনগণের নয়, গণতন্ত্রেরও নয়, বরং লাভবান হবে কেবল সেই শক্তিগুলো যারা অস্থিতিশীলতা চায়, দেশীয় হোক বা আন্তর্জাতিক। বিএনপি দ্রুত নির্বাচনে যেতে চায় নিজেদের সুযোগের জানালা কাজে লাগাতে। NCP ও ইসলামী আন্দোলন সময় ক্ষেপণ করে নিজেদের পক্ষে পরিস্থিতি তৈরি করতে চায়, আর আওয়ামী লীগ নির্বাচনের বাইরেই থেকে নির্বাচন ঠেকানোর ষড়যন্ত্র করছে। ফলে বাংলাদেশের সামনে দুটো পথ খোলা। হয় আমরা ফেব্রুয়ারিতে একটা গ্রহণযোগ্য নির্বাচন সম্পন্ন করে গণতন্ত্রের পথে নতুন যাত্রা শুরু করব, নয়তো রাজনৈতিক বিভক্তি ও ষড়যন্ত্রে আবারও অন্ধকারে নিমজ্জিত হব। আজ থেকে ৫৪ বছর আগে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম একটা গণতান্ত্রিক ভবিষ্যতের স্বপ্ন নিয়ে, কিন্তু প্রতিবারই রাজনৈতিক নেতৃত্ব নিজেদের স্বার্থকে বড় করে দেখেছে। ২০২৬ সালের নির্বাচন তাই কেবল একটা নির্বাচন নয়, এটা হবে বাংলাদেশের গণতন্ত্রের প্রতি সত্যিকারের প্রতিশ্রুতির পরীক্ষা। অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের এখন সবচেয়ে বড় দায়িত্ব হল দলীয় চাপ, আন্তর্জাতিক চাপ এবং ষড়যন্ত্রের জাল অতিক্রম করে একটা সুষ্ঠু নির্বাচন আয়োজন করা। রাজনৈতিক দলগুলোরও বুঝতে হবে নিজেদের স্বার্থের জন্যে নির্বাচন ঠেকানো আত্মঘাতী। বাংলাদেশ কি সেই পরীক্ষায় উত্তীর্ণ হবে, নাকি আবারও অস্থিরতার অন্ধকারে ডুবে যাবে? ফেব্রুয়ারির নির্বাচন সেই উত্তর দেবে অবশ্যই, যদি নির্বাচনটা হয় এবং সেটা যদি আসলেই নির্বাচনের মতো নির্বাচন হয়। আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ। সবার জন্য শুভকামনা।